পেট আর মন একসাথে ভরাতে চাইলে বানিয়ে নিন মুখরোচক এই রেসিপি। খুব বেশি তেলও ব্যবহার হয় না আর ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। গাজর আর আটার এই নাস্তা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এর জন্য প্রথমেই কড়াইতে দিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণে সাদা তেল। সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু এখানে সাদা তেলে তৈরি করব। সাদা তেলটা একটু গরম করে নেব, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি বেশ খানিকটা পরিমাণে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি সরু সরু করে। পেঁয়াজটা সামান্য একটু ভেজে নেব, একটু লালচে রং আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভাজতে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটা ভাজতে ভাজতে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লঙ্কা কুচি। লঙ্কা কুচির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, যতটা ঝাল খাবেন তার উপরে নির্ভর করে। এবার এতে দিয়ে দেব এক এক করে গ্রেট করা আলু আর গ্রেট করা গাজর। এখানে একটা মাঝারি সাইজের আলু গ্রেট করে নিয়েছি আর দুটো মাঝারি সাইজের গাজর গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে আলু এখানে সেদ্ধ করেও ব্যবহার করতে পারেন, তবে গ্রেট করে নিলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, সময় বাঁচে, সেই জন্য গ্রেট করে নিয়েছি। এবার আলু, গাজর, পেঁয়াজ সমস্তটা আরও খানিকক্ষণ ভালো করে ভেজে নেব। বেশ পুরোটা ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু এখন ভাজতে হবে। যেহেতু এগুলো একেবারেই গ্রেট করে নেওয়া, তাই ঝট করে লেগে ধরবার বা পুড়ে উঠবার একটা সম্ভাবনা থাকে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। তারপর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যখন নুন মশলাপাতিগুলো দেবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম টু লোতে করে রেখেছি। আর দিয়ে দিয়েছি এতে কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার সবটা আরও আরেকবার ভালো করে মিশিয়ে নেব। গাজর, আলু এগুলো যেহেতু গ্রেট করে নেওয়া একদম সরু সরু, তাই কিন্তু এটা তৈরি হতে খুব একটা বেশি সময় লাগবে না, চটপট তৈরি হয়ে যাবে এই পুরটা। পুরটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার গ্যাস অফ করে এটা নাবিয়ে নেব। প্রথম পর্যায়ের কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবার দ্বিতীয় পর্যায়ে যেটা করব, একটা বেশ বড় সাইজের মিক্সিং বোল নিয়ে তাতে একটা ডিম নিয়ে নেব ফাটিয়ে। এবার এই ডিমের মধ্যে নিয়ে নিচ্ছি নুন পরিমাণ মতো। ডিমটা এবার ভালো করে ফেটিয়ে নেব।
ডিমটা ফেটিয়ে নেওয়ার পর এবার এতে নেব এক বাটি পরিমাণে আটা। আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দার ব্যবহার করতেই পারেন, তবে আটা দিয়ে খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, তাই আটা দিয়েই বানাচ্ছি। এবার আটাটা আস্তে আস্তে এর সাথে মেশাতে থাকতে হবে, বিট করে নিচ্ছি আস্তে আস্তে। আটাটা শুকনো অবস্থায় ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল অ্যাড করব আর এটাকে মেশাতে থাকবো। একটা কিন্তু পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর একটু জল এতে কিন্তু ব্যবহার করতে হবে, একবারে অনেকটা জল আমি এখানে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি। আপনারাও যখন বাড়িতে এটা বানাবেন অল্প অল্প করে দিয়ে এভাবে মিক্স করতে থাকবেন, তাতে দেখবেন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হবে, একটুও লাম্পস থাকবে না, এতে করে কোথাও কোনো রকম ডেলা পেকে ধরবে না। আর একসাথে অনেকটা জল দিয়ে দিলে কি হয়, অনেক সময় ডেলা পেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার একটা হাতার সাহায্যে দেখুন ব্যাটারটা দেখিয়ে নিচ্ছি, ঠিক এরকমই পাতলা একটা ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। এবার ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি তেল, এটাও কিন্তু সাদা তেলই ব্যবহার করছি, খুবই কম তেল দিয়েছি, আশা করি সেটা আপনারা বুঝতেই পারছেন। এক চামচ মতো তেল দিয়েছি ছোটো চামচের। তারপরে এবার আটার যেই ব্যাটারটা তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আটার এই ব্যাটারে কিন্তু শুধুমাত্র ডিম, আটা আর জল রয়েছে। এবার এটা গোল করে নিচ্ছি, একদম পাতলা পাতলা গোলা রুটির মতো করে তৈরি করে নিচ্ছি। এটা যতটা সম্ভব চেষ্টা করতে হবে পাতলা করে তৈরি করার, যত বেশি পাতলা হবে এই নাস্তা রেসিপিটা বানাতে কিন্তু ততটাই সুবিধা হবে। আর তাড়াতাড়ি দেখুন ওপরটা শুকিয়েও আসছে একদম পাতলা করে দেওয়ার ফলে। এইভাবে প্রত্যেকটা তৈরি করে নেব, এপিট ওপিট করে দুটো দিকই ভেজে নিচ্ছি। আর এরকম সাদা সাদা করেই বানাচ্ছি, খুব বেশি কড়া ভাজার কিন্তু প্রয়োজন নেই, এরকম হালকা করে ভাজতে হবে। সাদা সাদা অবস্থাতেই কিন্তু এপিট ওপিট ওলট পালট করে নিয়ে নাবিয়ে নেব। খুব বেশি ভাজবার কিন্তু প্রয়োজন নেই, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। এরকম নরম থাকা অবস্থাতেই কিন্তু নাবিয়ে নেব। শুকিয়েও গিয়েছে অথচ নরমও রয়েছে। ঠিক এরমভাবে প্রত্যেকটা তৈরি করে নিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এই প্রত্যেকটা একটা একটা করে নেব। তার আগে তৈরি করে নেব একটা ব্যাটার। এই তিন নম্বর কাজে চলে এসেছি। তিন নম্বর কাজ হচ্ছে আরও আরেকটা ডিম নিয়ে নেব। এই ডিমের মধ্যে এবার সামান্য একটু জল মিশিয়ে ভালো করে ফেটিয়ে নেব।
ডিমটা কিন্তু এখানে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটু জল দিয়ে নিচ্ছি। এখানে ডিমটা যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু এই রেসিপিটা বানাতে সুবিধা হবে, বেশ একটা ফুসফুসে ব্যাপার আসবে। তাই ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এতে নিয়ে নেব ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, আবার ময়দাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। এটা অপশানাল, যদি না চান তো নাও দিতে পারেন, তবে দিলে বেশ একটা ঝাল ঝাল ফ্লেভার আসে, ভালো লাগে। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে কিন্তু নুনের ব্যবহারটা অবশ্যই করবেন। চিলি ফ্লেক্স, নুন, ময়দা আর ডিম, সাথে সামান্য জল দিয়ে এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবো। এই ব্যাটারটা কিন্তু একেবারেই পাতলা জলের মতো হবে। এই ব্যাটারটা তৈরি করে নিয়ে সাইড করে রাখবো। এবার আটা দিয়ে যেই গোলা রুটিগুলো তৈরি করে নিয়েছিলাম পাতলা পাতলা করে, সেই গোলা রুটির ওপরে গাজর আলুর যে পুরটা রয়েছে সেটা ভরে এভাবে ভাঁজ করে নেব। আস্তে আস্তে এভাবে ভাঁজ করে নিয়ে এবার এটাকে উল্টে দেব। এই দেখুন, এইভাবে প্রত্যেকটা তৈরি করে নেব এক এক করে। তৈরি করে নেওয়ার পর তারপরে ফ্রাই প্যানে দুই থেকে তিন চামচ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর ব্যাটারে চুবিয়ে একটা একটা করে ছাড়তে আরম্ভ করব। এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, ধীরে সুস্থে। তেলটা তাই ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। এই একটা ছেড়ে দিলাম। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। এবার আস্তে আস্তে এটাকে উল্টে নেব। আমি স্প্যাচুলাটার সাথে একটা চামচের সাহায্য নিয়ে নিচ্ছি, নিয়ে এরম আস্তে করে উল্টে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখে মনে হচ্ছে যেন অমলেট এইভাবে ভাজ করে নেওয়া হয়েছে। যেহেতু বাইরে ডিমের কোটিংটা রয়েছে সেজন্য অপূর্ব যেমন দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয় আর পেটও ভরে যায় একটা খেলেই। বেশ মোটা মোটা ভারী ভারী তৈরি হয়।
যেমন সুস্বাদু তেমনি পেটও ভরায়। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর চটপট কিন্তু তৈরিও হয়ে যায়। ভেতর থেকে সব কিছুই যেহেতু মোটামুটি তৈরি, তাই ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। একটু সময় নিয়ে এপিট ওপিট করে আস্তে করে সাবধানে উল্টে দিতে হবে জাস্ট। দেখুন এই দিকটাও কতটা সুন্দর লাগছে দেখতে, একদম অনেকটা মিনি মোগলাই মিনি মোগলাই মনে হচ্ছে দেখে। অসম্ভব সুন্দর সুস্বাদু হয় খেতে। এইভাবে প্রত্যেকটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এবার আস্তে আস্তে সার্ভ করে দেবো। এগুলো খেতে কিন্তু কিছুই লাগে না, শুধু শুধুই কিন্তু খেয়ে নেওয়া যায়। এবার আমি সার্ভ করে দিলাম। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন।